হ্যালো বন্ধুরা, আমি নীল আর তোমরা দেখছো Nil's Vlog। তো তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ আমরা চলে এসেছি এএম মোটরসে। আর আজকের ভিডিওতে তোমাদেরকে খুবই রিজনেবল প্রাইসে, খুবই পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে খুবই ভালো ভালো ই স্কুটার দেখাবো। তো আজকের ভিডিওটা পুরো দেখো, একদমই স্কিপ করবে না। আর আমাদের চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো তো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর আমাদের ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, যাতে এরকমই ভিডিও আরও বেশি করে নিয়ে আসতে পারি। তো চলো আর সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি সানিদার কাছে। তো এখানে কি কি অফার্স রয়েছে, কি কি মডেলস অ্যাভেলেবেল রয়েছে সেই সম্পর্কে আমরা জেনে নেব। তো দাদা, সবার আগে তো তোমার থেকে জানতে চাইবো যে এখানকার অ্যাড্রেসটা কি রয়েছে।
এখানে অ্যাড্রেস হলো আপনার, এটা হলো বারাসাত ময়না মাধবপুর রোড, নিয়ার বাই কাঠগোলার মসজিদ, ঠিক আছে, মসজিদের এখানেই একদম ময়না মাধবপুর রোড।
আচ্ছা, একদম একদম একদম। তো এখানে তোমার কটা মডেলস অ্যাভেলেবেল রয়েছে আর কীরকম তোমাদের আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি স্পেশাল অফার্স রয়েছে তোমার কাছে?
এখানে দাদা টোটাল 4টে মডেল আছে, এক একটা গাড়িতে আপনি 4টে করে কালার পেয়ে যাবেন, 4টে 5টা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
আর প্রতিটা গাড়িতে আপনি 2000 টাকা করে অফার দিয়ে দিচ্ছি বৈশাখ মাস উপলক্ষে করে, নতুন ওপেনিং করলাম তো সেই ক্ষেত্রে প্রতিটা গাড়িতে প্রতিটা মডেলে আপনি 2000 টাকা করে লেস করে দেবো।
একদম একদম একদমই। তো দাদা যেটা বললো তোমরা শুনতেই পেলে ভিউয়ার্সরা যে প্রত্যেকটা গাড়ির উপর ফ্ল্যাট 2000 রুপিসের ডিসকাউন্ট রয়েছে। তো চলো এবার এক এক করে দেখে নিই যে এখানে কি কি মডেলস অ্যাভেলেবেল রয়েছে আর তার প্রাইসিং কি হতে চলেছে। তো দাদা, এটা থেকে শুরু করবো তো আমরা?
হ্যাঁ, এটা আছে আপনার জিকন সিঙ্গেল লাইট, 10 ইঞ্চি টায়ার, ডিশ দিয়ে আপনার ওয়ারলেস চার্জার, স্মার্ট কার্ড।
আচ্ছা
আপনি 4টে ব্যাটারি দিয়েও পেয়ে যাবেন, 5টা ব্যাটারি দিয়েও পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা 4টে ব্যাটারি দিয়ে প্রাইস আছে আপনার 43,000 টাকা।
হুম,
সেটা আমরা 2000 টাকা লেস করে দিয়ে দাম রেখেছি 39,990 টাকা।
একদমই। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে 39,990 টাকায় খুবই একদম পকেট ফ্রেন্ডলি প্রাইসে এই গাড়িটা অ্যাভেলেবেল রয়েছে।
এর আপনি 5টা কালার পেয়ে যাবেন, 5টা 6টা কালার পেয়ে যাবেন,
তো আচ্ছা, একদম একদমই 5টা 6টা কালারও এর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। আর তোমরা দেখতেই পাবে এর মধ্যে ডিস্ক ব্রেকও রয়েছে সামনে। আর এর যে মোটর ক্যাপাসিটিটা কত রয়েছে দাদা?
1000 ওয়াটের।
1000 ওয়াটের। একদমই, মানে 1000 ওয়াট মানে কম নয় বন্ধুরা। 1000 ওয়াটের মোটর ক্যাপাসিটি দিয়ে এই রেঞ্জের মধ্যে, এই প্রাইসের মধ্যে আর এই লুকের মধ্যে গাড়ি পাওয়াটা খুবই মানে একদম
আপনার টিউবলেস টায়ার আছে, 10 ইঞ্চি টায়ার আছে, মানে যেটা বলা হয় অ্যালয় হুইল, ঠিক আছে, 10 ইঞ্চি।
একদম একদম একদম।
ব্যাটারিটা না লিক অ্যাসিড, লিক অ্যাসিডের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
আপনি এটা 4টে দিয়ে নিতে পারবেন, 5টা ব্যাটারি দিয়েও নিতে পারবেন। 4টে ব্যাটারি আপনার আপ টু 65-70 মাইলেজ পেয়ে যাবেন, 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি।
আচ্ছা, ওকে,
আর এটা যদি 5টা কেউ যদি নেয়, 5টা ব্যাটারি দিয়ে যদি নেয়, আমরা এটা দাম রেখেছি 45,000 টাকা, তার জন্য করে দেবো এটা আপনার 43,000 টাকা। 5টা ব্যাটারি দিয়ে আপনি 85 80 থেকে 85 মাইলেজ পেয়ে যাবে
একদম একদমই, মানে এখন যা পেট্রোলের দাম সেই হিসাবে মানে 80-85 মাইলেজ মানে অনেক সেভিং হয়ে যাবে।
সেই হিসেবে। হ্যাঁ,
তো এবার নেক্সট গাড়িতে চলে যাবো। নেক্সট গাড়িটা এটাও দেখতে পাচ্ছি খুবই একটা অ্যাট্রাকটিভ লুকের মধ্যে রয়েছে।
এটা আছে, হ্যাঁ,
তো এটার ডিটেলসটা একটু বলে দাও।
এটা আপনার আছে জিকনের ডবল লাইট, এটা ডবল এলইডি আপনার, ঠিক আছে।
আচ্ছা,
এখান থেকে শুরু করে আপনি সব এলইডি পেয়ে যাবেন।
একদম।
এটা আপনার 10 ইঞ্চি টায়ার আছে, টিউবলেস টায়ার, রিমোট কন্ট্রোল আপনার। এটাও আপনি 5টা ব্যাটারি দিয়েও নিতে পারবেন, 4টে ব্যাটারি দিয়েও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও টিউবলেস টায়ার আছে।
একদম।
এটা আপনার 4টে ব্যাটারি দিয়ে দাম আছে 45,000 টাকা, অরিজিনাল প্রাইস আমরা সেটা রেখেছি 43,000 টাকা 4টে ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
5টা ব্যাটারি দিয়ে কেউ যদি নিতে চায়, 5টা ব্যাটারির দাম আছে 47,000 টাকা, আমরা 2,000 টাকা লেস করে দিয়ে 5টা ব্যাটারি দিয়ে 45,000 টাকা দিয়ে দিচ্ছি।
একদমই, মানে এটারও খুবই রিজনেবল প্রাইসে তুমি বললে। আর এটার কটা কালার পাওয়া যাবে?
এটার আপনি কালার পাবেন, এটা দুটো কালার কালকে বেরিয়ে গেছে, এখন আপনি পাবেন ব্ল্যাক পাবেন, ব্লু পাবেন, সি গ্রিন আছে, আর আপাতত এটা 3টে কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, তো এটার মধ্যে আমরা তিনটে কালার পেয়ে যাবো, তাই তো? আর এটার মোটর ক্যাপাসিটি কত আছে?
এটার আপনার আছে 1200 ওয়াটের মতো।
1200। একদমই, মানে খুবই পাওয়ারফুল গাড়ি বলতে পারি। 1200 মানে মোটামুটি।
এটা আপনার ওয়েট ক্যাপাসিটি আছে 250 কেজি, 250 KG wait capacity আছে আপনার।
আচ্ছা, 250 KG. আচ্ছা,
এর আবার গিয়ার আছে, প্রত্যেকটারই গিয়ার আছে, 1 2 3, 3 নম্বর গিয়ার, প্রথম নম্বর গিয়ার, দ্বিতীয় নম্বর গিয়ার, তৃতীয় নম্বর গিয়ার পর্যন্ত আপনি দিয়ে গাড়ি চালাতে পারবেন।
হুম, একদম
মোটামুটি স্পিড আছে আপনার 45-50।
45-50 স্পিডও পাওয়া যাবে। তো বন্ধুরা এবার আমরা নেক্সট মডেলটা দেখে নেবো। নেক্সট মডেলটাও দেখছি এই গ্রিন কালারের মধ্যে খুবই ভালো লাগছে, খুবই অ্যাট্রাকটিভ লাগছে। তো এটার ব্যাপারে ডিটেলসটা জেনে নেবো দাদার থেকে।
এটা আপনার আছে জিকনের অ্যাক্টিভা মডেল, সবথেকে বড় মডেল, ইলেকট্রিক স্কুটির সবথেকে বড় model, 12 inch alloy wheel tyre, double disc, tubeless tyre.
আচ্ছা আচ্ছা
আপনার এর ওয়েট ক্যাপাসিটি আছে 350 কেজি পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা
মানে এর আপনি 4টেও ব্যাটারি দিতে পারবেন, 5টাও দিতে পারবেন, 6টাও দিতে পারবেন। আমরা 4টে ব্যাটারি দিয়ে দাম রেখেছি 57,000 টাকা।
আচ্ছা,
সেটা আমরা এই লেস করে দিয়ে 2,000 টাকা লেস করে দিয়ে এটার দাম 55,000 টাকা। এটা যদি কেউ 5টা ব্যাটারি দিতে চায়, 5টা ব্যাটারি দিয়ে দাম আছে 60,000 টাকা, 2,000 টাকা লেস করে দিয়ে এটার দাম আছে 58,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা
এটা 6টা ব্যাটারি পর্যন্ত দিতে পারবে।
আচ্ছা
6টা ব্যাটারি, এটা আপনার 6টা ব্যাটারি যখন দেবেন এটার মাইলেজ চলে যাবে 120 টুড়ি এরকম মাইলেজ চলে যাবে।
আচ্ছা। আর এটা নর্মাল যদি ব্যাটারি নিয়ে আমরা নিতে চাই তাহলে কীরকম হবে?
নর্মাল আপনি 4টেও নিতে পারবেন, 5টাও নিতে পারবেন।
আচ্ছা, যদি চারটে নিয়ে নয় তাহলে কীরকম মাইলেজ দেবে এটা?
4টে নিলে আপনারা 65-70, 5টা নিলে আপনার আরও বাড়বে, আপনি অ্যাপ্রক্স 80-85 পেয়ে যাবেন।
65-70। একদমই। আর এটা স্টার্টিং প্রাইস কত বললে তুমি?
এটা আপনার 55,000।
55,000 টাকা, তাই তো? একদমই। তো এটাও যা প্রাইস বললে সেই হিসাবে খুবই একটা অ্যাট্রাকটিভ একদম।
এটা আপনি রিমোট কন্ট্রোল আছে, প্লাস স্মার্ট কার্ড.
আচ্ছা,
স্মার্ট কার্ড দিয়ে আপনাকে প্রথমে মিটারে শো করে নিয়ে তারপরে স্টার্ট করতে হবে। মানে স্মার্ট কার্ড শো করলে তারপরে গাড়ি রানিং হবে, বুঝতে পেরেছেন?
একদম। একদমই। আর এটার মোটর ক্যাপাসিটি কি আছে?
এটার আপনার মোটর আছে 1400 ওয়াটের
1400 ওয়াটের, একদমই, মানে এটা আরও পাওয়ারফুল, 1400 ওয়াটের মোটর রয়েছে, একদমই।
মোটর আছে।
তো এটা আরেকটা কালার আমি দেখতে পাচ্ছি, ব্লু কালার, এটা একদমই
এটার একটা কালার আছে, গ্রিন আছে, ব্লু আছে, আর ব্ল্যাক আছে, আর আপনার রেড আছে, ওটা চেরি কালার, চেরি কালার।
রেড আছে, মানে মেরুন কালারের মধ্যে আছে, একদমই। তো প্রতিটা কালারই আমি দেখতে পাচ্ছি খুবই অ্যাট্রাকটিভ রয়েছে। তো দাদা এবার আমি তোমার থেকে জেনে নেবো যে আমাদের ভিউয়ার্সদের জন্য এখানে ইএমআই ফ্যাসিলিটিস কী রয়েছে।
দাদা EMI available আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর ডাউন পেমেন্ট মিনিমাম 10,000 টাকা করলে গাড়ি আরামসে পেয়ে যাবে।
একদমই, মানে মিনিমাম 10,000 টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি এখান থেকে তোমরা সবাই অ্যাভেল করতে পারো। আর ইএমআই এর ব্যাপারটা তো জানলাম তোমার থেকে, এবার জানবো যে আফটার সেল সার্ভিস কি রয়েছে গাড়ি কেনার পর।
সার্ভিস আছে দাদা, গাড়ি আমরা 3টে করে সার্ভিস দিচ্ছি। এবার গাড়ির আপ টু দেখেন, গাড়ি রাস্তায় চললে পড়বে, ভাঙবে, ক্ষতি হবে, সেক্ষেত্রে তো তারা পার্টস কোথায় নেবে?
আচ্ছা, একদম
আমরা আমাদের কাছে ব্রেক লিভার থেকে শুরু করে আপ টু গাড়ির A to Z সব, মোটর থেকে শুরু করে আপনার এর ইলেকট্রিক গাড়ি আপনার যেটা অনেক রকমের পার্টসপত্র, হ্যাঁ সব কিছু আমাদের মধ্যে আছে।
একদম, পার্টস সব কিছু অ্যাভেলেবেল রয়েছে, তাই তো? একদমই। আর তিনটে ফ্রি সার্ভিস, আচ্ছা, সবই অ্যাভেলেবেল রয়েছে, একদমই
মানে এনসিবি বলে একটা ইয়ে থাকে, এনসিবি টেনসিবিগুলো সব আমাদের এখানে সব অ্যাভেলেবেল আছে। তারপরে যা আমি যা প্রাইস বললাম, যা আপনার লেস করে যা বললাম, মানে এই বারাসাত চত্বরে এরকম প্রাইস কে দিতে পারবে না। তারা দিচ্ছে, অনেকেই দিচ্ছে।
একদম
তারা এবারে পার্টি অনেকে এসে বলছে দাদা আপনি এত দাম বলছেন, মানে অন্য অন্য জায়গায় বলছে 32,000 35,000 টাকা। আমি বলছি দাদা তারা কী ব্যাটারি দিচ্ছে, কত আম্পিয়ার ব্যাটারি দিচ্ছে? বলছে 28 আম্পিয়ার। আমি বলছি দাদা আমার এখানে আছে 32 আম্পিয়ারের ব্যাটারি, আর 28 আম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনার 35,000 30,000 40, 45,000 এরকমও দাম বলছে অনেকে, ঠিক আছে।
একদমই
সেক্ষেত্রে আমি তো ব্যাটারি এবার দেখেন দাদা, স্কুটি ইলেকট্রিক স্কুটিগুলো হলো, গাড়ি তো শুধু দেখলে হবে না, গাড়িটা ব্যাটারির উপরে চলছে, তাহলে ব্যাটারিটা আমাকে দেখতে হবে, ব্যাটারির আম্পিয়ার দেখতে হবে, ব্যাটারি কত পাওয়ারফুল ব্যাটারি সেটা দেখতে হবে, ঠিক আছে।
একদম
শুধু তো আমাকে মানে গাড়ি দেখলে হবে না, আর এর হাজার রকম মডেল আছে, কোয়ালিটি আছে,
একদমই একদমই একদমই
সেক্ষেত্রে আমাকে ব্যাটারি ফিচার্সটা আমাকে দেখতে হবে।
একদম। তো বন্ধুরা তোমরা শুনে নিলে যে গাড়ি কেনবার পর আর কোনো রকম সমস্যা নেই, মানে তোমরা ফ্রি সার্ভিসও পেয়ে যাবে, যে কোনো পার্টস সবই এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা একবার শোরুমে এসে ভিজিট করো, গাড়িটা টেস্ট ড্রাইভ নাও, আশা করি তোমাদের পছন্দ হয়ে যাবে।
আর দাদার চ্যানেল থেকে আসলে যত রীতি পারবো, যতটা পারবো আমি লেস করে দেওয়ার চেষ্টা করব।
একদমই একদমই।
দাদার চ্যানেল থেকে আসতে হবে।
তো বন্ধুরা এটাও একটা ব্যাপার, এসে তোমরা Nil's Vlog-এর নাম বলবে, তাহলে তোমরা আরও এক্সট্রা কিছু সুবিধা তোমরা এখান থেকে পেতে পারো। তো বন্ধুরা আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর আমাদের ভিডিওগুলোকে বেশি করে লাইক করো, শেয়ার করো, যাতে এরকম ভিডিও আর বেশি করে নিয়ে আসতে পারি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।